সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা নতুন রেসিপি হচ্ছে ব্রোকলিটা আমি আজকে অন্যরকমভাবে রান্না করব। তার জন্য ব্রোকলি আর একটা আলু কেটে আমি একটু ভাপ জল ফেলে দেবো। পুরো ভিডিওটা দেখতে হবে আমি কি কি দিয়ে এর মধ্যে হলো আমি ভাপ জল দিয়ে আমি তুলে রেখেছি। এবার দিলাম সর্ষের তেল গরম হয়ে গেছে। আমি এবার কটা চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটা ভেজে নেব। এই চিংড়ি মাছের সাথেই ব্রোকলিগুলো, ব্রোকলি আর এই আলুটা একটু ভেজে নেব। এখানে আমি মশলার জন্য একটা টমেটো আর কটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর আদা পেস্ট নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি। এইটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, জিরে, গোটা জিরে আর তেজপাতা দিলাম আর শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, কটা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। আমি এবার দেব দু চামচ আদা বাটা আর দু চামচ জিরে গুঁড়ো। এবার টমেটো আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এবার আমি নাড়তে থাকলাম। মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে।
এবার আমি তেল ছেড়ে এসছে দেখুন, এবার আমি এগুলো সব একসাথে দিয়ে দিলাম, কারণ এটা একটু মাখা মাখা হবে। অল্প সামান্য জল দেবো। এবার আমি হয়ে এসছে প্রায়, এর মধ্যে গরম মশলা দিলাম। হয়ে গেছে আমার আলু ব্রোকলি চিংড়ি মাছ দিয়ে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।